ভারতীয়কে বাবা সাজিয়ে ৩ বাংলাদেশি বসবাস করছিল আমাদের এই রাজ্যে। আর SIR চালু হতেই এলাকার মানুষ এই বাংলাদেশিদের বিরুদ্ধে সরব হয়েছেন। হিঙ্গলগঞ্জের বাঁকড়ার ১১৯ নম্বর বুথের ঘটনা। কথা বলবো, জিয়াউল রয়েছে সঙ্গে। জিয়াউল, এই তিনজন কি তার মানে ভাড়ায় বাবা নিয়েছিল বলা যায়? কিভাবে এরা প্রবেশ করলো, কিভাবে বাবা সাজালো একজনকে, আর এই নকল বাবা এখন কোথায়?
একদম দেখো, এই নকল বাবারও কিন্তু কোনো খোঁজ নেই। অর্থাৎ হিঙ্গলগঞ্জের তিনজন, অর্থাৎ তিন বাংলাদেশি, তারা একেবারে ভারতে আসে এবং অবৈধভাবে ভারতে এসে অর্থাৎ এক ভারতীয়কে বাবা সাজান এবং সেই বাবা সাজিয়ে তারা এখানে ভোটার কার্ড, আধার কার্ড তৈরি করেন এবং তারা এখান থেকে ভোটার কার্ড, আধার কার্ড তৈরি করার পরে এখানেও অর্থাৎ বাড়ি তৈরি করে, তারপর এখান থেকে চলে যায় সোজা তামিলনাড়ুতে কাজে। ফলে তারা কিন্তু একেবারে অবৈধভাবে ভারতে ঢোকে এবং টাকার বিনিময়ে সেখানে অর্থাৎ একজন ভারতীয়কে ভোটার কার্ড, আধার কার্ড তৈরি করে তার বাবা সাজিয়ে, ফলে তারপরে বাংলাদেশ চলে যায়। এই যেহেতু SIR নিয়ে এখন রাজ্য রাজনীতি উত্তাল, তখনই এলাকার মানুষজন,
জিয়াউল, কতদিন ধরে এরা ভোট দিচ্ছেন?
দেখো তারা যেটা এলাকার মানুষজন বলছেন যে প্রায় বছর খানিক আগে তারা কিন্তু বাংলাদেশ থেকে অবৈধভাবে ভারতে এসেছেন এবং এখানে তারা এসে এই আধার কার্ড, ভোটার কার্ড সহ একাধিক কাগজপত্র তৈরি করেছেন, সবটাই অবৈধভাবে টাকার বিনিময়ে। ফলে তারা ভোট এখনো না দিলেও তারা কিন্তু এলাকার বাসিন্দা এবং এখানকার যে ভোটার লিস্ট, অর্থাৎ এই হিঙ্গলগঞ্জ এলাকার 119 নম্বর বুথের ভোটার লিস্টের নাম তুলেছে, ফলে সবটাই অবৈধ। ফলে এলাকার মানুষ সোচ্চার রয়েছেন। এইভাবে যদি বহিরাগত লোক বা অথবা বিদেশের লোক যদি এখানে এসে তারা ভোটার কার্ডের নাম তোলেন, তাহলে এখানে তো সমস্যা হতেই পারে। বিভিন্ন রকম ভাবে খুনের হুমকি বা বিভিন্ন রকম হুমকিও দিচ্ছেন এই ধরনের যারা বহিরাগত বাংলাদেশ থেকে এখানে আসছেন। ফলে জানি ইতিমধ্যে এলাকার,
জিয়াউল, এক বছর আগে এরা দেশে এসেছেন, আমাদের এই রাজ্যে এসে বসবাস করছেন, বিষয়টা সামনে এলো কিভাবে?
দেখো সামনে এলো, যেহেতু এখন SIR নিয়ে রাজ্য রাজনীতি উত্তাল রয়েছেন, এখন যে কোনো মুহূর্তে SIR নিয়ে বিএলওরা তা বাড়িকে দেখতে পারেন, ফলে তখনই এটা সামনে আসে এবং এলাকার মানুষ এ নিয়ে সোচ্চার হয়েছেন যে বিদেশি লোক অথবা বহিরাগত লোক তারা কিন্তু বাংলাদেশি, তারা কিন্তু তাদের ওপারে অত বাংলাদেশেও তোকে সেখানে ভোটার কার্ডের নাম রয়েছে, তারপরে আবার এদেশে এসেও এখানেও ভোটার কার্ডের নাম তুলে এদেশীয় বাসিন্দা হয়েছে। ফলে জানিয়ে যেহেতু একেবারে SIR নিয়ে একেবারে রাজ্য রাজনীতি গরম, তখনই এর সামনে আসে এবং এলাকার মানুষ সোচ্চার রয়েছেন যে তারা এখানকার বাসিন্দারা কিন্তু সমস্ত কাগজপত্র হয়ে গেছে টাকার বিনিময়ে এবং ভারতীয়কে বাবা সাজিয়েই নাম তুলেছেন, এমনটাও কিন্তু এলাকার মানুষ অভিযোগ করছেন। ইতিমধ্যেই বিএলওকেও কিন্তু অভিযোগ জানানো হয়েছে। বিএলও কিন্তু ইতিমধ্যে জানিয়েছেন তিনি অবশ্যই ব্যাপারটি খতিয়ে দেখবেন যে কেন কিভাবে তারা অবৈধভাবে বাংলাদেশ থেকে এখানে এলো, সবটাই তদন্ত করে দেখাবে, এমনটাও কিন্তু আশ্বস্ত করেছেন। অন্যদিকে
জিয়াউল, এই যে ছন্নাত গাজী, যাকে নকল বাবা সাজানো হয়েছিল, এই ছন্নাত গাজী তো এখন নেই এলাকায়। কি বলছে সে, কতদিন ধরে এলাকা ছাড়া?
দেখো সান্নাত গাজী অর্থাৎ যাকে বাবা সাজানো হয়েছে তিনি কিন্তু এদেশীয় হলেও তিনিও কিন্তু এই ধরনের কিন্তু অনেকেরই কিন্তু তার আধার কার্ড, তার কাগজপত্র দিয়ে তারা এই বাংলায় এসে নাম তুলেছেন বা ভোটার কার্ডে নাম তুলেছেন, ফলে তিনিও কিন্তু বেপাত্তা। অর্থাৎ যারা ওপার থেকে এই ওপার বাংলা থেকে এপার বাংলায় আসে তারা তার বাবা সাজায় এবং তার একটা টাকার বিনিময়ে তিনি কিন্তু তাদেরকে নিয়েই চলে যায় তামিলনাড়ু বা বিভিন্ন রাজ্যে কাজের সন্ধানে।
আচ্ছা, হুম
অর্থাৎ তিনিও কিন্তু বেপাত্তা। কিন্তু তার পরিবারের অভিযোগ যে তারা কি জানতেন না কিভাবে তারা এখানে এসছেন, কিন্তু যে ছান্নার তার তো এমনি তিন ছেলে, কিন্তু এখানে আরো তিনজনের নাম কিভাবে উঠলো সেটাও তারা জানেন না।
হুম
ইতিমধ্যেই কিন্তু এলাকার মানুষ সোচ্চার হয়েছেন, জানে রাজনৈতিক দলের খচাখচিও কিন্তু শুরু হয়েছে।
একদমই একদমই এলাকার মানুষ সোচ্চার হয়েছেন এবং তাতেই এই বিষয়টা সামনে এসেছে। অনেক ধন্যবাদ জিয়াউল।
সন্নত গেছে আপনার ছেলে না, ওটা ভাইয়ের ছেলে।
তাহলে এর অ্যাকচুয়ালি বাড়ি কোথায়?
বাংলাদেশি বাড়ি, বাংলাদেশি বাড়ি, বাংলাদেশি বাড়ি।
হ্যাঁ, এখানে কীভাবে করলো ভোটার কার্ড?
ওই চাচার উপলক্ষে করেছি, চাচাজি, চাচা চাচি তাদের
তাহলে এখানে দেখতে পাচ্ছি ছন্নাথ গাজী তিন ছেলে, তিন ছেলে বাংলাদেশি,
বাংলাদেশি। বাংলাদেশি আছে তোমার একটা, দুটো, তিনটে আছে।
তিনটে ছেলে বাংলাদেশি।
হ্যাঁ, সেরাজ, সেরাজ আছে না, সেরাজ, সেরাজ বলে একটা ছেলে আছে, আর গোলাম রসুল একটা আছে, আর ওই রাজু গাজী একটা আছে।
আচ্ছা আচ্ছা, রাজু গাজী।
আমি তো নতুন এসেছি, আমি এখনও সঠিকভাবে জানি না। এগুলো খোঁজখবর নিয়ে আমি জানাবো সেটা সঠিকভাবে। আমরা বিডিও অফিস তারপরে জানাবো, যেখান থেকে আমার কাজ করা আছে তাকে। এখনও পাইনি আমি।
ভোটার কার্ড বা ভোটার লিস্ট এটা তো হচ্ছে আমরা তৈরি করি না, এটা করে সম্পূর্ণ সেন্ট্রাল গভর্নমেন্ট। তো সেই জায়গায় দাঁড়িয়ে নির্বাচন কমিশন সেন্ট্রাল গভর্নমেন্ট দ্বারা নিয়ন্ত্রিত হয় এবং এই জায়গায় এটা তো আমরা বলতেই পারবো না যে এটা কোনটা কি আছে, কোনটা বৈধ কোনটা অবৈধ, সেটা বিজেপি তথা সেন্ট্রাল গভর্নমেন্ট, যারা সেন্ট্রাল গভর্নমেন্টকে এখন নিয়ন্ত্রণ করছে তারাই বলতে পারবে। এমন কোনো অভিযোগ যেটা উঠছে যেটা যদি সঠিক হয় আইনানুগভাবে তার ব্যবস্থা নেওয়া অবশ্যই উচিত। হ্যাঁ, যদি অবৈধ কোনো কিছু হয় সেটা থাকবে কেন, কখনোই থাকা উচিত না।
ভুতুরে ভোটারদের বাদ দেওয়ার দাবি, বিডিওর দ্বারস্থ বাঁকুড়ার বিজেপি বিধায়ক নীলাদ্রি শেখর দানা। বাঁকুড়া ১ নম্বর ব্লকে ভুতুরে মৃত ভোটারের অভিযোগ। কথা বলবো প্রিয়ব্রতর সঙ্গে। প্রিয়ব্রত, বিজেপি কি অভিযোগ করছে, কি ভিত্তির?
দেখো, গত কয়েকদিন আগে নীলাদ্রি শেখর দানা বিজেপির যে বিধায়ক রয়েছেন তিনি কিন্তু বাঁকুড়ার ১ নম্বর ব্লকের আদাসোল অঞ্চলে গিয়েছিলেন এবং সেখানে কয়েকজন মৃত ভোটারের কিন্তু ভোট হদিশ পাওয়া গেছিল সেই লিস্টে। এর পাশাপাশি কেন্দ্রীয় যে মন্ত্রী, প্রাক্তন মন্ত্রী সুভাষ সরকার, তিনিও গিয়েছিলেন শ্যামপুর ব্লকে এবং সেই খবর আমাদের প্রকাশিত হয়েছিল। এই দুই জায়গা থেকেই এমন মৃত এবং ভুতুড়ে ভোটার পাওয়া যাচ্ছে, সেই ভোটারদের যেন SIR এর যে লিস্ট হবে, যে নির্বাচন কমিশন ঝাঁপিয়ে পড়েছে এবং আগামী দিনে যে কাজ শুরু হবে সেখানে যেন কোনোভাবেই মৃত এবং ভুতুড়ে ভোটার না থাকে, সেই জন্য তিনি বাঁকুড়ার ১ নম্বর ব্লকের বিডিও দ্বারস্থ হয়েছিলেন এবং তিনি তাকে আশ্বস্ত করেছেন। তার দাবি সেটাই যে বিডিও বলেছেন যে হ্যাঁ, এরকম ধরনের কোনো ভোটার থাকবে না। অন্যদিকে যারা সঠিক ভোটার, যারা বৈধ ভোটার, তাদের নাম যেন বাদ না যায় সেটাও কিন্তু তিনি আশ্বস্ত হয়েছেন, এমনটাই তার দাবি। অন্যদিকে তৃণমূল কংগ্রেস দাবি করছে এই ধরনের বাহানাবাজি ছাড়া আর কিছুই নয়, বিডিওর সঙ্গে দেখা করার কোনো মানেই হয় না, কেননা যখন নির্বাচন কমিশনের দল অলরেডি নেমে গেছে।
বিজেপি যখন এই অভিযোগ করছে তখন তৃণমূলের কি বক্তব্য?
তৃণমূলের বক্তব্য এই বাহানাবাজির কোনো প্রয়োজনই নেই, কারণ বিডিওর দ্বারস্থ হওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ নির্বাচন কমিশন অলরেডি বিএলওদের অ্যাপয়েন্ট করেছেন এবং আগামী 3 তারিখ থেকে কাজ শুরু হয়ে যাবে। সেখানে বিডিওর দ্বারস্থ হয়ে তিনি কি বলতে চাইছেন, শুধুমাত্র কি চাপ সৃষ্টি করার চেষ্টা? এরকমই বাহানাবাজির কোনো প্রয়োজন ছিল না, রাজনৈতিক বক্তব্য রেখেছেন এমনটাই দাবি করেছেন তৃণমূল কংগ্রেস। মিমি।
ধন্যবাদ।
আমরা আইনকে সবসময় মান্যতা দিয়ে মাথা নত করে সেখানে আমরা আসব, কিন্তু যদি দেখি আইনকে কেউ বুড়ো আঙুল দেখাচ্ছে, কেউ প্রভাব খাটাচ্ছে, কোনো রাজনৈতিক দল প্রভাব খাটাচ্ছে, আমরা এক ইঞ্চি জায়গা আমরা ছাড়বো না।
উন্নয়নের তো একতরফা কিছু দেখতে পাওয়া যায়নি, শুধু বসে বসে রাজনীতি করেছে। ভোটের সময় এখন বাহানাবাজি করতে ওই সুভাষ সরকার আর নীলাদ্রিবাবু যাচ্ছেন আর ওইসব কথাবার্তা বলছেন। এইসব বলে কিছু লাভ নেই। যা কাজ আছে নির্বাচন কমিশনের আন্ডারে যারা আছেন তারা কাজ করে সেটা ঠিকঠাক করবে।
চার ভাই বোন এনআরসির আওতায়, কি হবে তাদের? সুইসাইড নোটে নাকি এমনই লিখে গিয়েছেন আগরপাড়ার প্রদীপ কর। প্রতিবেশীদের দাবি, SIR ঘোষণার পর এনআরসি নিয়ে তার আতঙ্ক আরও বেড়ে গিয়েছিল।
রাজ্যে SIR ঘোষণার পর থেকেই নাকি এনআরসি নিয়ে আতঙ্ক বেড়েছিল উত্তর 24 পরগনার পানিহাটির বাসিন্দা প্রদীপ করের। SIR কি, নাম বাদ গেলে কি হবে, এই নিয়ে প্রতিবেশীদের কাছে খোঁজ খবরও নিচ্ছিলেন তিনি। তারপরই আত্মঘাতী হন প্রদীপ কর। বুধবার এমনটাই জানান প্রদীপ করের প্রতিবেশীরা।
ওনার যে ভাইয়ের বউ আছে এসআই নিয়ে প্রেস কনফারেন্স, তারপরে 8টার সময় এসেছিল, বললো দাদা SIR একটা কি আছে? আমি বললাম, কেন কি হয়েছে? বলছে আমার দাদা দেখো বারবার যাচ্ছে আসছে, বিড়ি খাচ্ছে 10 মিনিট পর পর, এইরকম তো চলছে। কিন্তু সেটা নিয়ে ওনার ভিতরে গিয়ে কি কি ছিল সেরকম কোনো কিছু দেখা যায়নি। হয়তো ইয়ে দেখছেন যে হয়তো বাংলাদেশে পাঠিয়ে দেবে এরকম।
ওখানে বড় বড় করে লেখা নিচের দিকে, এনআরসি আমার মৃত্যুর জন্য দায়ী। আমি শুনেছি পলাশিতে ওনাদের বাড়ি ছিল, কিন্তু এইখানে প্রায় 45-46 বছর ধরে ভাড়া থাকতেন। ফ্ল্যাটে জাস্ট 6-7 মাস হলো উনি কিনে এসেছেন। এটাই ওনাকে মানসিকভাবে দিল। আমার নিজের জায়গা থেকে আমি এইভাবে উৎখাত হব। কেউ বলছে 2002 সালে লিস্টে নাম ছিল, তাতেও শান্তি হয় না। মানুষের ভেতরে যখন আঘাত লাগে তখন এইভাবে থামানো যায় না।
শুধু নিজের জন্য নয়, চার ভাই বোনকে নিয়েও চিন্তায় ছিলেন প্রদীপ কর। তাঁর দেহের পাশে যে ডায়েরি মিলেছে সেখানে প্রতি লাইনে এনআরসির উল্লেখ। প্রদীপ করের আত্মীয় জানিয়েছেন তাঁর 4টি আঙুল কাটা ছিল, তাই লিখতে অসুবিধা হতো, ফলে তাঁর লেখা খুব একটা পরিষ্কার নয়।
ডান হাতের কোনো আঙুলই ছিল না, মানে অর্ধেকটাই।
চারটে আঙুল ছিল না, হাফ ছিল, হাফ ছিল, হাফ ছিল না,
আচ্ছা, ডান হাত। খাওয়া দাওয়া কি ডান হাতে না বাঁ হাতে করতো তাহলে নাকি?
লিখতে তো চারটে আঙুল থাকা মানে না থাকা মানে লিখতেই পারতো।
হাফ অ্যান্ড হাফ ছিল, চারটে আঙুল একদম ছিল না তা না।
এই নোট থেকে কিছু লেখা আমরা উদ্ধার করতে পেরেছি। ডায়েরিতে লেখা রয়েছে, চার বোন ভাই এনআরসির আওতায়, এদের কি হবে, আমরা এখন কি করব?
এই ডায়েরিকেই প্রাথমিকভাবে প্রদীপ করের সুইসাইড নোট হিসেবে দেখছে পুলিশ। এখানে আরও লেখা রয়েছে তার বাড়ি নদিয়া জেলায়, তার কাছে দলিল ছিল, ভোটার লিস্টে বাবার নাম আছে, মায়ের নাম আছে, 1980-তে মারা গিয়েছেন। এনআরসির আতঙ্ক তাড়া করছিল প্রদীপ করকে। SIR ঘোষণার পর যে আতঙ্ক বেড়ে যায় বলেই দাবি প্রতিবেশীদের। এদিন পানিহাটিতে প্রদীপ করের বাড়িতে যান অভিষেক বন্দ্যোপাধ্যায়, কথা বলেন পরিবারের সঙ্গে। আগরপাড়া থেকে সুবীর দে, News 18 Bangla.
NRC আতঙ্কে প্রদীপ করেন আত্মহত্যার অভিযোগ। জয়নগরে তৃণমূলের প্রতিবাদ বিক্ষোভ, মোল্লার চক থেকে নতুন হাট পর্যন্ত বিক্ষোভ মিছিল। কথা বলবো, অর্পণ রয়েছে সঙ্গে, আরো জানাবে অর্পণ।
একদমই দেখো, জাস্টিস ফর প্রদীপ কর এই প্ল্যাকার্ডকে সামনে রেখে তৃণমূল কংগ্রেসের বিক্ষোভ কর্মসূচি এবং সেখানে যেটা দেখা গেল মোল্লার চক থেকে নতুন হাট পর্যন্ত কয়েক হাজার তৃণমূল কর্মী সমর্থক তারা মিছিল করলেন, যেখানে দেখা গিয়েছে বয়স্ক লোক এবং তার সঙ্গে অবশ্যই মহিলাদের উপস্থিতি কিন্তু চোখে পড়ার মতো। সেখানে শিক্ষক শাহাবুদ্দিন শেখ, তৃণমূল কংগ্রেসের 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের নেতা, তার নেতৃত্বে এই মিছিলে কয়েক হাজার তৃণমূল কর্মী সমর্থক এবং সাধারণ মানুষও তারা এই মিছিলে যোগদান করেছিলেন। সেখানে তাদের মূল বক্তব্য ছিল এনআরসি আতঙ্কে যে প্রদীপ করের মৃত্যু হয়েছে তার তদন্ত করতে হবে, অর্থাৎ একটা মৃত্যুর জন্য যারা দায়ী রয়েছে তাদের কঠোর শাস্তির দাবি তারা জানিয়েছেন। এই দাবি নিয়ে জয়নগর 2 নম্বর তৃণমূল কংগ্রেসের যে বিক্ষোভ কর্মসূচি সকাল 8টা থেকে শুরু হয় এবং দীর্ঘ পথ তারা এই বিক্ষোভ কর্মসূচি করে।
হ্যাঁ, অতিক্রম করেন, মিছিল করেন। অনেক ধন্যবাদ তোমায় অর্পণ।
সারা বাংলার একটাই স্বর, জাস্টিস ফর প্রদীপ কর। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় গতকালই বলেছেন। তো এই প্রদীপ করের যে আত্মহত্যা, এসআইআর এর ভয়ে আতঙ্কিত হয়ে তিনি আত্মহননের পথ বেছে নিয়েছেন। কেন্দ্রীয় সরকারের এনআরসি এবং কলমে কেন্দ্রীয় বিজেপির হয়ে কাজ করছেন যে নির্বাচন কমিশন, একতরফাভাবে মানুষকে খাদের সামনে দাঁড় করিয়ে দিয়েছেন। কেন বাংলার মানুষ আত্মহত্যা করবে? কেন ভারতবর্ষের মানুষ ওই এসআইআর এনআরসি আতঙ্কে আত্মহত্যা করবে? এর বিচার চাই, সেই জন্য আমরা পথে নেমেছি।